আছে, লাম ইয়ামাল বিহিমা আবদুল মুসলিম, কোন মুসলমান এই দুটো অভ্যাস করবে না, ইল্লা দাখালাল জান্নাহ, যেই করবে সোজা জান্নাতে চলে যাবে। এবার রাসূল বলেন 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার, এভাবে হবে 30 বার। 5 নামাজ হবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার। একদিনে যদি হয় 1500 বার, এক মাসে হবে 45,000 বার, এক বছর হবে 5,40,000 বার, 20 বছরে হবে 1,40,00,000। এবার 40 বছরে 2,80,00,000। এবার বলুন তো দেখি, বিগত জীবনে যাদের ছুটে গেছে ছুটে গেছে, মাজা মা মাজা লাইসা লাহু কাযা, আজ থেকে আর ছাড়। শুধু এই ছোট্ট সবকটা 10 বার 10 বার 10 বার, ফজরের পরে 30 বার, জোহরের পরে 30 বার, আসরের 30 বার, মাগরিবের 30 বার, এশারের 30 বার। বলেন ইনশাআল্লাহ। এবারে পড়লে কতবার হবে মোট? 150 বার। রাসূল বলেন ফিল লিসানে খামসু ওয়া মিআতুন, জিহ্বাতে হয়ে গেল 150 বার। ওয়া ফিল মিজানে খামসু মিআতিন ওয়া আলফুন, মিজানে উঠে গেল 1500 বার। কারণ ফেরেশতাকে আল্লাহ তাআলা 10-এর নিচে লিখার যোগ্যতাই দেন নাই। ফেরেশতা 10-এর নিচে লিখতেই পারে না। বলেন কি বলছে বলেন?
দশের নিচে লিখতে পারে না ফেরেশতারা।
ওরে ফেরেশতারা 10-এর নিচে লিখতে শিখান নাই, আর গুনাহ এদিকে ফেরেশতাকে একের উপর লিখতে শিখান নাই।
সুবহানাল্লাহ।
ওটা একের বাইরে পারে না, ওটা 2 পারেই না, এটা 9 পারেই না। এবার দেখেন তো 10টা 56 বাজে, 56। এক নিঃশ্বাসে একবার করে আমরা এখন পড়বো, মস্ক করবো 30 বার। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। 56তে শুরু করছি, এখন 57। এতক্ষণ লাগছে বাবা রে, কত টাইম লাগে গেছে। 56তে শুরু করছি, এখনো 57। এবার স্লোগান দেন, এক মিনিটে জান্নাত, কয় মিনিটে জান্নাত? এবার বলুন তো দেখি, রব আমার আর আপনার এক মিনিট, প্রতিটা মিনিটকে কতটা দামি বানাতে পারছে। যদি এক মিনিটে 60,000 টাকা কারো বেতন হয়, এক সেকেন্ডে কত? এক মিনিটে 60 লাখ বেতন হয়, এক সেকেন্ডে কত? এক মিনিটে 60 কোটি বেতন হয়, এক সেকেন্ডে কত? এবার 60 মিনিটে যদি জান্নাত হয় তো এক মিনিটে কত? সুবহানাল্লাহ। বুঝতে পারি নাই। 60 সেকেন্ডে যদি জান্নাত হয়, 60 সেকেন্ডে যদি জান্নাত হয়, 60 সেকেন্ডে যদি 60 লাখ হয়, এক সেকেন্ডে কত? তো 60 সেকেন্ডে যদি জান্নাত হয় তো এক সেকেন্ডে কত? সুবহানাল্লাহ। মনে তাকে বুঝাতে পারলাম না, না বুঝাচ্ছি। এবার বলুন তো দেখি আমার প্রতিটা সেকেন্ডের দাম কত? হ্যাঁ, আচ্ছা, যেমন ধরেন লাসাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, একটা সেজদা দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এক সেজদা লম্বা কত হয়? আমাদের আর আপনাদের এক সেজদা লম্বা কত মিনিট হয়? হ্যাঁ,
আধা মিনিট।
ঠিক না? 10 সেকেন্ড। তো 10 সেকেন্ডে যখন দাম যদি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা হয়, এক সেকেন্ডের দাম, তাহলে আপনার আমার জীবনের এক এক মিনিটের দাম কত? সুবহানাল্লাহ। যেমন ধরেন আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি রাত্রে ঘুমাবার সময় একবার পড়ে সূরা ইখলাস, রাসূল বলেন লা তাহদিলু সুলুসাল quran, quran কারীমের সূরা ইখলাস একবার quran কারীমের সুলুসুল quran তিন ভাগের এক ভাগের সমান। এবার সূরা ইখলাস পড়তে একজনের কয় মিনিট লাগে?
লাগে না।
7 সেকেন্ড লাগে, 7 সেকেন্ড। এবার বলেন উম্মতের 7 সেকেন্ডের দাম। আমি তো বলি একবার সূরা ইখলাসের মূল্য 7 মহাদেশের বাদশা হওয়ার চেয়েও দাম। বুঝে আসে? বুঝে আসে? এটা বুঝে আসছিল সাহাবা। এই জন্য ওয়াসাদ্দাকা বিল হুসনা, এটা ইয়াকিন হয়েছিল সিদ্দিক আকবরের।
এই জন্য তার সামনে রব নাযিল করেছেন ওয়াসাদ্দাকা বিল হুসনা। হ্যাঁ, সিদ্দিক ইয়াকিন বানিয়েছে, জান্নাতের আমালের উপরে সিদ্দিক ইয়াকিন বানিয়েছে। এ ছিল ইয়াকিনের দুনিয়া। কিন্তু আমাদের কাছে তো 30 পারার চেয়েও আমাদের কাছে কি একটা পান আমাদের কাছে শ্রেয়। বুঝেন নাই? আপনি সূরা ইখলাস বলছেন, আমি তো যদি 30 পারা চেয়েও তো আমার কাছে একটা পানের দাম বেশি। আগে তো পানের দাম বেশি, এখন তো মোবাইলের দামই তার কাছে কি, মোবাইলের 1 মিনিটের দামই তার কাছে 30 পারার চেয়ে বেশি। অথচ আপনার আমার জীবনের প্রতিটা মুহূর্তের দাম। এজন্য আল্লাহ নবী বলেন আল্লাহু আকবার কাবীরা। রাসূল বলেন কোন মানুষ যদি ফজরের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, এই তিনটা সূরা যদি সকালে পড়ে তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, রাসূল বলেন তাজজিকা মিন কুল্লি শাই, আমি নবী কথা দিলাম এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট। সর্বোচ্চ 3 মিনিট, সর্বোচ্চ কয় মিনিট? আপনার জন্য অফারটা কেমন, কর্মটা কেমন? লেকিন আমি তো বুঝি নাই এজন্য পড়ি নাই, বিষয়টা এরকম না, আমি বিশ্বাস করি নাই এজন্যই পড়ি নাই। যদি বিশ্বাস করে থাকি পড়লাম না কেন? তাহলে আমাদের অনেক মনিদ আমার দ্বারা কাঁদন বলেন, আসলে আমাদের বিশ্বাস বেঈমানের বিশ্বাস মরে গেছে, আর আমাদের বিশ্বাস মুমিনের বিশ্বাস ঘুমায় গেছে। আমাদের বিশ্বাস কি হয়ে গেছে? ঘুমায় গেছে। আমাদের বিশ্বাস তো ঘুমিয়ে গেছে। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে 2 কুল। আপনার কি মনে হয় এগুলো যদি ইয়াকিন আমাদের হইতো, তা আমরা এভাবে দুনিয়ার পিছনে এভাবে ছুটতাম, এমপি হওয়ার পেছনে এভাবে ছুটতাম, মনে হয় বুঝেন না? এমপি হওয়ার পিছনে এভাবে কি নিজের পোস্টার নিজে করে, আর জনগণ বলে ওনারা চায়, মনে হয় বুঝেন না? পোস্টার করছে কে? নিচে কি লিখছে? আর জনগণ যদি চায়, তো আমরা চাইছি, আমরা এত কষ্ট করতে নিতাম তো হয়ে গেছে। পোস্টারের নিচে কি লেখে? মানে শুরুদিন থেকে মিশা কথা, জনগণ ওনাকে এমপি হিসেবে দেখতে চায়। আবার নিচে দিয়ে লেখে প্রচারে এলাকার জনগণ। পোস্টারটা কে বানাইছে? জনগণ। এটা মিশা লেখছে না হাসা লেখছে? শুরুদিন থেকে মিশা। অথচ রাসূল যেটা বলেছেন সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী আপনি যেটা বলেছেন সত্য বলেছেন। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, জীবনে কখনো মিথ্যে বলেননি, জীবনে কখনো কি নবুয়তের আগেও মিথ্যে বলেননি, নবুয়তের পরেও মিথ্যে বলেননি।
এজন্য রাসূল বলেন, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল করবো তো, এখন একবার একবার করবো, দেখি কতক্ষণ লাগে। 11টা 3। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
4 মিনিট।
কি বলে চার? 11টা 3 শুরু করছি, এখন 11টা 4।
হ্যাঁ, 1 মিনিট। হ্যাঁ।
আল্লাহর কসম, এই জীবনে সেকেন্ডে সেকেন্ডের দাম দিতে হবে। এখানে সেকেন্ডের হিসাব চলে, সেকেন্ডের হিসাব, এখানে নিঃশ্বাসের হিসাব চলে। কিসের হিসাব? জান্নাতের বেচা কিনা নিঃশ্বাসের হিসাব চলে। আমেরিকাতে এখন ঘন্টা দেখে বেতন দেয়, ইটালিতে সুইজারল্যান্ডে এখন ঘন্টায় বেতন দেয়, এখনো মিনিটে বেতন দেয় না। লেকিন রব্বে কারীম তার মুমিন বান্দাদেরকে সেকেন্ডে জান্নাত দেয়। এখানে সেকেন্ডের হিসাব কি? এখানে কিসের হিসাব? এখানে সেকেন্ডের হিসাব। আপনার অ্যাম্বুলেন্সের গায়ে লেখা থাকবে, দেখবেন প্রতিটা মিনিট দামি, আর এখানে লেখা আছে প্রতিটা নিঃশ্বাস দামি, প্রতিটা সেকেন্ড দামি। এজন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি প্রতিদিন পড়ে 100 বার পড়ে সুবহানাল্লাহ, কতবার? রাসূল বলেন আল্লাহ তাআলা 100টা গোলাম আযাদের নেকি দান করবে। আরেক হাদিস 100টা হজের নেকি দান করবে। কল্পনা করেন 100 বার সুবহানাল্লাহ পড়তে কতক্ষণ লাগবে আন্দাজা? হ্যাঁ, না না, একদম বিশুদ্ধ করে পড়লে 3 মিনিট 15 সেকেন্ড।
এক মিনিটের কম হবে মনে হয়।
আচ্ছা, কত মিনিট? 4 মিনিটে 100টা গোলাম আজাদের নেকি। 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। ফালাহু আজরু মিআতি রাকাবা মিন জুলদ ইসমাঈল। হযরত ইসমাঈল আলাইহিস সালামের বংশের 100টা গোলাম আজাদের সমপরিমাণ নেকি। এবার তাহলে ছন্দে বলেন, 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। পড়বো তো? আমার তো মনে হয় 4 মিনিটে এক খিলি পান খাওয়া শেষ হয় না, 4 মিনিটে মনে হয় একটা বিড়ি খাওয়া শেষ হয় না, 4 মিনিটে মনে হয় এক কাপ চা পান করা শেষ হয় না। বাস্তব অবস্থা। অথচ 100টা গোলাম আজাদের সমপরিমাণ নাকি? 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে। 100 বার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে 100 উট কুরবানির সওয়াব মিলিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। 100 বার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। করবো তো? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কবে পড়বে? কবে? না, এখন থেকে নির্বাচন আগ পর্যন্ত আর টাইম হবে না, নির্বাচনের পরে।
কবে থেকে পড়বে? এখন থেকে পড়বে। এরপরে যদি সুযোগ থাকে প্রতিদিন পড়বো 100 বার যে কোনো একটা দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 100 বার নবীর উপর দুরূদ পড়িলে হাশরেতে নবীজির পাশে থাকিবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর 100 বার পড়বো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 100 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে। তাহলে এই 6 তাসবিহ আমল দিলাম, 6 তাসবিহ দিলাম, 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার যে কোনো একটা দুরূদ শরীফ, 100 বার ইস্তেগফার করবো তো? আচ্ছা, এই 6 তাসবিহ যদি আজকের এই মাহফিল থেকে ঘরে নিয়ে যেতে পারেন, আর এটাই যদি জিন্দেগিকে লাজেম বানান, আজকের এই মাহফিলটার দাম কেমন হবে?
অনেক
করবো তো? কবে? মওতের আগে না মওতের পরে? আমাদের এক বুজুর্গ ছিলেন, গত পরশু তার ইন্তেকাল হয়ে গেছে, হযরত মাওলানা জুলফিকার আলী নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি। গতকাল পর্যন্ত বলতাম দামাত বারাকাতুহু, আজকে বলতে হচ্ছে রহমতুল্লাহ আলাইহি। গত রমাদান মাসে আমার তার সাথে মুসাফা করার সৌভাগ্য হয়েছে। আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। তিনি বলতেন টার্গেট করো, টার্গেট করো। ব্যবসায়ী তো টার্গেট করে, কৃষক তো টার্গেট করে, ফ্যাক্টরিওয়ালা তো টার্গেট করে, তুমিও টার্গেট করো যে আমি প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ তাকবীরুল সাথে পড়বই পড়বো, আর রোজানা 6 তাসবিহ আদায় করবই করবো। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আমি বলি জিকির করবে যত রহমত নামবে তত। বলেন জিকির করবে যত রহমত নামবে তত। এর বিপরীতে একটা স্লোগান শিখিয়ে আমার আজকের আলোচনা শেষ করে দিব। দুর্নীতি করবে যত দেশটা ছেড়ে পালাবে তত। এতক্ষণ আর জোরে জি বলার মতো কোনো ওয়াজ আমি এতক্ষণ আর করি না। কি আপনি কি মনে করছেন যারা পালিয়ে গেছে তারা দুর্নীতি করে পালিয়েছে? আর গত 16 বছরে কারণ কেউ আর গত 16 বছরে পালিয়ে বেড়ায় নাই।
ভালো যে
5ই আগস্টের আগের 16 বছরে কেউ আর পালিয়ে বেড়ায় নাই।
ভালো যে ভালো
মাত্র 5ই আগস্টের আগে কেউ আর পালিয়ে বেড়ায় নাই। হ্যাঁ, পালিয়ে বেড়াইছে কিনা বলে? তাহলে বোঝা গেছে দুর্নীতির একটা খাসিয়ত আছে। দুর্নীতির খাসিয়ত হলো পালিয়ে বেড়ানো।
যে
মরিচের একটা খুশুসিয়ত আছে, মরিচ দিলে চলে। তেঁতুলের একটা খুশুসিয়ত আছে, তেঁতুল সামনে আসলে পানি পড়ে, এটা খুশুসিয়ত আছে না? হ্যাঁ, পেঁয়াজের একটা খুশুসিয়ত আছে, চোখে পানি পড়ে। ঠিক দুর্নীতির একটা খুশুসিয়ত আছে, দেশটা ছেড়ে পালায়। হ্যাঁ, বলতে বলেন, এটা দুর্নীতির একটা বৈশিষ্ট্য আছে, বলেন
দুর্নীতির একটা
কি খুশি কর?
দুর্নীতি করে একটা
দুর্নীতির একটা কি আছে বলেন? কি সেটা কি বলেন? দেশটা ছেড়ে পালিয়ে বেড়ানো। এখন যারা দুর্নীতি করছেন তারা আবার পালিয়ে বেড়াবেন, লিখে রাখেন না, এরা পালাতে হবে না।
পালাবে।
তো তাহলে এরা সিদ্ধান্ত নেওয়া দরকার, আমরা দুর্নীতি করবো না। এখন এরা এই সিদ্ধান্ত না নিয়ে আমাদের বিরুদ্ধে লাগছে, এরা এটা বলে কেন? আমি কি আমাদের বিরুদ্ধে না লাগে তোমাদের নেতা কর্মীদের বিরুদ্ধে লাগতে পারো না, তোমরা দুর্নীতি করো না। যেটা মানে কি বলে প্রপার ওয়ে আছে, প্রপার ওয়ে, প্রপার ওয়েটা না করে তুমি উল্টোটা বুঝলে কেন? আমরা তো তোমাদেরকে দেশে রাখতে চাই, এই 5 বছরও রাখতে চাই, পরের 5 বছরও রাখতে চাই। তাহলে এই 5 বছরও রাখতে চাই, পরের 5 বছরও রাখতে চাই, তাহলে দুর্নীতি মুক্ত সিদ্ধান্ত দাও, কালকে ঘোষণা দিয়ে দাও আমরা আগামী 5 বছরে আমরা বিএনপি দুর্নীতি করবো না। মারতে না। তাহলে আমরাও বলবো ইনশাআল্লাহ আগামী 10 বছরে এদের থেকে তোমাদেরকে আর পালাতে হবে না। মনে হয় বুঝেন না? বলো বলো বলো, দুর্নীতির একটা খুশুসিয়ত আছে, বলেন। খুশুসিয়তের বাংলা কি বলবো? বৈশিষ্ট্য। বৈশিষ্ট্যের ইংরেজি কি বলবো?
সিফত।
না, খুশুসিয়ত বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য মানে পার্সোনালিটি, মানে দুর্নীতির একটা বৈশিষ্ট্য আছে,
দুর্নীতির একটা বৈশিষ্ট্য।
এটা ছাড় দেয় ছেড়ে দেয় না,
ষাট দেয় ছেড়ে দেয় না।
এটা ছাড় দেয় কি দেয় না? আজকে দুর্নীতি করছে তো আচ্ছা যাও, পরে করছে তো যাও, এরপরে করছে তো যাও, কিন্তু শেষে ধরে, শেষে কি করে বলেন? আল্লাহ আমাদের সকলকে বোঝা বানা সহজ করে দেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদের দেশটাকে বাঁচান, আগামী বাংলাদেশকে ইসলামের দেশ বানিয়ে দেন, আর এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করেন। আমার মনে হয় হুজুর হলো আমাদের তালয়, হুজুরের ছেলেরা হলো আমার ব্যয়, দাওয়াত দিছে ব্যয়রা, আর দাওয়াত দিত না। আমি আগামী বছরের দাওয়াতটা খুঁজে লইয়া গেলাম। তারপরে কি আগামী বছর 2027 সালে আমি একটা দাওয়াত আজকে লিখে দিব, যদি দেয় আর কি, যদি দেয় আর কি।
ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমাদের কুমিল্লার মাদ্রাসা জিকিরের মজলিস হয়, পারলে কখনো শরীক হবেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন, হুজুর হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতার সাথে ঈমান আমলের জিন্দেগি দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।